অনেক দিন পর আজকে সকালবেলা আমার হাজব্যান্ডের সঙ্গে একটু সবজি বাজারে গিয়েছিলাম। তো মনে হলো যে আজকে আমি একটু সবজি বাজারটা নিজের পছন্দ মতো করব। তো সেই মতো আমি কি করেছি, বাজারে চলে গিয়েছিলাম আর তারপরেই আমি সব কিছু মানে ওগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি রবিবারের ভিডিও। একটু দেরিতেই শেয়ার করছি, কেন কি একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আমার সব ভিডিওগুলোকে এডিট করা হয়নি। তো যাই হোক, আজকে একটু বেরোনো আছে, কোথায় বেরোবো কোথায় যাব মানে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো
হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুরা তোমরা সবাই খুব খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের সবাইকে আমি শেষ পর্যন্ত পাশে পাবো।
এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার পিসি শাশুড়ি মার শ্রাদ্ধানুষ্ঠানে আমি গিয়েছিলাম। তো আজকে হচ্ছে নিয়মভঙ্গের খাওয়া দাওয়া আছে। তো দাদাভাই সবাইকে নিমন্ত্রণ করেছে, মানে বাড়ির কিছু আত্মীয় পরিজন আছে আর দাদাভাইয়ের কিছু বন্ধুবান্ধব আছে। তো আজকে রবিবার, তো সেই জন্য রবিবারই আর কি আয়োজন করা হয়েছিল। তো ওখানেই আর কি যাব। আমার শ্বশুরমশাই আর ছেলে যাচ্ছে না, তো ওরা বলেছে আমরা আজকে যাব না, তো সেই জন্য ওরা বাড়িতে থাকছে। আর আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা তিনজনে মিলে আজকে ওখানে যাব। তো এই কি বাড়ির সবার সঙ্গে দেখা হয়, তো কেউ কারোর বাড়ি তো এখন এমনি যাওয়া হয় না, দেখা সাক্ষাৎ হয় না। তো এইভাবে হচ্ছে সবার সঙ্গে কোনো কিছু প্রোগ্রাম থাকলে দেখা হয়, তো সেই জন্যই আমরা যাব।
চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমরা সব সময় আমার যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ সেইভাবে সাপোর্ট করবে, আমার সাথে থাকবে আমার পুরনো বন্ধুরা। আর নতুন বন্ধুদেরকে অবশ্যই বলবো তোমরা যেন আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো এরপরে আবার কথা হবে।
রবিবারের বাজার বলে রাস্তা দিয়ে যখন যাচ্ছি একদম কোনো ট্রাফিকের যানজট নেই, একদম মানে ফ্রিভাবে সেদিনকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো সেটাই একটুখানি ক্যাপচার করছিলাম যে অন্য দিন হলে এই রাস্তায় কতই না ব্যস্ততা থাকে, আর আজকে দেখো একদম শুনশান রাস্তা। তো যাই হোক, এই কয়দিন ওয়েদারটাও খুব ভালো যাচ্ছে, যার জন্য কারোর কোনো কিছু অসুবিধাও হচ্ছে না।
এরপর আমরা ওখানে ঠিক সময় মতো পৌঁছে গিয়েছিলাম, তখনও সেরকম কেউ আসেনি। তো এই যে দেখো এখানে পিসিমণির ছবিটা রাখা হয়েছিল। আর এখানে মানে কি বলবো, অনেকটা বড়ই জায়গা ছিল, যার জন্য মানে লোক বেশি হলেও কোনো অসুবিধা ছিল না। আর এই যে তারপরেই দেখলাম দাদা বৌদি তো এসেই গিয়েছিল, ওরা বাইরে ছিল, তারপর ওরা চলে এলো। আর তখনও পর্যন্ত সেরকম কেউ আসেনি। তো আমি ভাবলাম একটুখানি পুরো হলটার ছবিটা তুলে নিই। তো যাই হোক, একটুখানি চা টা খেয়ে নিয়েছিলাম। আর এই যে আমার পিসিমণির যে মেয়ে, আমার ননদ এসে গিয়েছে ওর ছেলেকে নিয়ে। আর তারপরেই মেয়ে আর জামাইবাবু পরে এসেছিলো। তো দিদিভাই একটু আমাদের পরেই এসেছিলো, আর এসে সবার সঙ্গে আর কি কথা বলছিল, কারণ এমনিতে তো দেখা হয় না। আর এই পারপাসে যাই হোক দাদা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, দেখছে যে মানে ভালো লাগছে, অনেক দিন পরে নিজের সব আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবার সঙ্গে দেখা হচ্ছে। তো সেই মতো আর কি দেখছে, হাসছে, কথা বলছে। আর আমিও কি করছিলাম, একটু নিজে একটু সেলফি তুলে নিচ্ছিলাম। এই সময় সবাই ফাঁকা ছিল, তা আমিও কি করছিলাম, একটুখানি বসেছিলাম যখন, একটুখানি নিজের ছবিটাও তুলে নিচ্ছিলাম। তারপর দেখো এখানে একটা জিনিস দেখো, সবাই সবার সঙ্গে দেখা হচ্ছে অনেক দিন পর। এখানে সিটে কিন্তু কেউ বসছে না, সব জড়ো হয়ে গেছে, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, সেও ভালো। এই যে দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, সেও ভালো, কিন্তু কেউ বসছে না। আর এই যে পিঙ্ক শাড়ি পরে আমার আর এক ননদ হাজির, আর ওই যে আমার শাশুড়ি মা কথা বলছে জামাইবাবুর সঙ্গে। আর এখানে এই যে দাদাও আছে, এই যে দাদা, এখানে আর এক দাদা বৌদি এসে গেছে। তো সবাই মানে আমাদের পরিবারের সব লোকজন মিলে একসঙ্গে যে অনেক দিন পর সব দেখা হচ্ছে, কথা বলছে, গল্প হচ্ছে, তো বেশ ভালো লাগছিল। তো এই মুহূর্তটা পাওয়ার জন্যই বারে বারে দূরে দৌড়ে দৌড়ে মানে যাওয়া, যে এমনি কেউ কারোর সঙ্গে তো এমনি দেখা হয় না, সবাই আমরা কিন্তু আজকাল খুব ব্যস্ত হয়ে গেছি। তো এই যে বৌদি, এই এক বৌদি, আর এই যে দাদা সাদা জামা পরে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তো এখানে এই যে দিদির মেয়েও এসে গিয়েছিলো, জামাইবাবুও আছে। তো সবাই মিলে আমরা কি করছিলাম, একসঙ্গে ছবি তোলাতুলি করছিলাম যে এইটা একটা স্মৃতিস্বরূপ থেকে যাবে। তো এই আর কি। তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম ওখানে, অনেক খাওয়া দাওয়া বেঁচেও গিয়েছিল। তো আমরা একদম লাস্ট বসেছিলাম। তো তারপর খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসবো কি, দাদা বলল যে কিনা অনেক খাবার বেঁচে গেছে, অনেকজন আসেনি, এই যে আমরা বসেছিলাম খেয়ে দেয়ে, তো অনেক খাবার বেঁচে গেছে, আসেনি লোক, তো কি করবি তোরা একটু নিয়ে যা, সবাই মিলে ভাগযোগ করে নিয়ে যা। তো অনেক খাবার পাঠিয়ে দিয়েছিল। আর তারপরেই আমরা বাড়ি এসেছিলাম। তো বাড়ি ফিরতে আমাদের প্রায় 8:30 নাগাদ হয়ে গিয়েছিল। আর আস্তে আস্তে এই যে দেখো জানবাজারের যে কালী পূজা হয়, সেই কালী ঠাকুরটা আমি প্রথমবার এইরকম মা কালী জানবাজারে দেখলাম। এটা কিন্তু খুব বিখ্যাত একটা পুজো। তো এই পুজোটা আমি গাড়িতে আসতে আসতেই আমি কি করছিলাম, ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিল। আর এখানে প্রচুর জ্যাম হয়েছিল, এত জ্যাম হয়েছিল। আর এই যে এখানে দীঘার যে মন্দির করেছে জগন্নাথ মন্দির, সেটাকেও তুলে ধরেছে। তো তারপরে চলে এসেছিলাম বাড়ি। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পুরাতন বন্ধুদেরকে অবশ্যই বলবো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করার জন্য। তো তারপর আর কি, এখানে প্রচুর বড় মেলা একটা বসেছিল, সেই মেলা ঠেলে আসতে বেশ বেগ পেতে হয় আমাদের। আজকে আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে বলি টাটা। এই যে দেখো আমরা একদম বাড়ি ফেরার পথে ওইখানটাই যা ভিড় ছিল, আর পরে কিন্তু আর কোনো ভিড় ছিল না, একদম ফাঁকা রাস্তা।